নমস্কার, Abhisek talk YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ থেকে প্রথম অধ্যায় অর্থাৎ মানব দেহের ছোট বড় হাড়ের কথা এবং অস্থি সন্ধির হিসেব নিকেশ এই দুটি চ্যাপ্টার নিয়ে। তো প্রথমে আমরা এই দুটি চ্যাপ্টার বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্পর্কে জেনে নেব, তারপর পাঠ্যাংশে দেওয়া প্রশ্ন উত্তরগুলি তো করবই, সঙ্গে বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর, নৈর্ব্যক্তিক প্রশ্নোত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের পর্যায়ক্রমিক মূল্যায়নে আসবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা ছোট বড় হাড়ের কথা এই চ্যাপ্টারটির বিষয়বস্তু সম্পর্কে একটু আলোকপাত করে নিই। দেখো, আমাদের শরীরের মধ্যে অনেক হাড় আছে। হাত দিয়ে দেখলে কিছু হাড়ের উপস্থিতি সংখ্যা বোঝা যায় এবং কোথাকার হাড় কেমন তাও বোঝা যায়। ঠিক আছে, এই পূর্ণচ্ছেদগুলি হবে না। তবে শরীরের মোট হাড়ের সংখ্যা, অবস্থান, গঠন জানতে হলে কোনো জীবের কঙ্কাল দেখতে হবে। কঙ্কালের ছবি বা কঙ্কাল দেখে জানা যায় তাদের অবস্থান ও গঠন কেমন ধরনের আছে। ওকে, তো এই ছিল ছোট বড় হাড়ের কথা এই চ্যাপ্টারটির বিষয়বস্তু। এখন আমরা এখানে দেখো একটি প্রশ্ন তো প্রশ্ন উত্তর আছে যে দশ নম্বর পৃষ্ঠায়, যে বিভিন্ন জায়গায় হাড়ের মাপ ও তাদের আকার নিয়ে আকার বিষয়ে বোঝার চেষ্টা করো। ঠিক আছে, তো এখানে আছে কোন জায়গার হাড় এবং মাপ ছোট, মাঝারি না বড়। ঠিক আছে, তো দেখে নাও। দেখো, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড় বড়, ঠিক আছে, পায়ের আঙুল ছোট হাড়, ঘাড় থেকে কাঁধ পর্যন্ত মাঝারি হাড়, কাঁধ থেকে কনুই পর্যন্ত বড় হাড়, কনুই থেকে কবজি পর্যন্ত বড় হাড়, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত বড় হাড়, সিদ্রা থেকে সিদ্রা হচ্ছে বড় হাড় এবং হাতের আঙুল হচ্ছে ছোট হাড়। ঠিক আছে, এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক করে। হাড় হলো কঠিন, তরল, অর্ধতরল, গ্যাসীয় যোগ কলা। সঠিক উত্তর হবে কঠিন যোগ কলা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কবজি থেকে কনুই পর্যন্ত হাড়ের সংখ্যা চারটি, তিনটি, দুটি, একটি। সঠিক উত্তর হবে দুটি। হুম নেক্সট প্রশ্ন, হাড় যে তন্ত্রের সঙ্গে সম্পর্কিত তা হলো কঙ্কালতন্ত্র, পেশিতন্ত্র, রেচনতন্ত্র না শ্বাসতন্ত্র? সঠিক উত্তর হবে কঙ্কালতন্ত্র। ওকে, নেক্সট প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করে, এখানেও প্রশ্নের মান এক করে। প্রথম প্রশ্ন, দেহের ভার বহনকারী ও মূল কাঠামো গঠনকারী কঠিন যোগকলাকে ড্যাশ বলে। উত্তর হবে অস্থি বা হাড় বলে। এরপর কোমর থেকে হাঁটু অবধি নলের মতো ড্যাশটি হাড় আছে। উত্তর হবে একটি হাড় আছে। এরপর মানবদেহের অস্থি ও তরুণাস্থি নিয়ে গঠিত, সঠিক উত্তর হবে মানব কঙ্কাল তন্ত্র। নেক্সট আছে দেখো, ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন ও ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। বুড়ো আঙুলে দুটি ভাঁজ দেখা যায়, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর তর্জনী আঙুলে দুটি ভাঁজ দেখা যায়, হ্যাঁ এটা কিন্তু ভুল হবে, ঠিক আছে, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দেবো। এরপর আমাদের শরীরে কটা হাড় আছে তা জীবের কঙ্কাল থেকে জানা যায়। হ্যাঁ, এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর কনুই থেকে কাঁধ পর্যন্ত হাড়টি গোলাকার দেখতে, না এটা ভুল, তাই আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দেবো। নেক্সট আছে দেখো একটি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান এখানে এক করে। হাঁটু সরি হাত মুঠো করলে কোন আঙুলে কটি ভাঁজ পড়তে পারে? দেখো হাত মুঠো করলে বুড়ো আঙুলে দুটি ও তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা প্রভৃতি আঙুলে তিনটি করে ভাঁজ পড়তে পারে। নেক্সট আছে দেখো নলের মতো হাড় মানুষের কোথায় কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর হবে নলের মতো হাড় দেখা যায় কনুই থেকে কাঁধ পর্যন্ত বিস্তৃত হাড় এবং কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত হাড় আমরা দেখতে পাই, ঠিক আছে। নেক্সট চ্যাপ্টার আছে দেখো যে অস্থি সন্ধির হিসেব নিকেশ। তো অস্থি সন্ধি হিসেব নিকেশ এই চ্যাপ্টারটি প্রথমে আমরা কি করব, সারসংক্ষেপ সম্পর্কে একটু জেনে নেব। দেখো আমাদের শরীরে মোট দুশো ছয়টি অস্থি রয়েছে। দুটি অস্থির এই সংযোগস্থল হলো অস্থিসন্ধি। হাড়গুলো অস্থিসন্ধিতে লিগামেন্ট দিয়ে যুক্ত থাকে, আবার পেশিকে হাড়ের সঙ্গে যুক্ত রাখতে সাহায্য করে টেন্ডন। অস্থিসন্ধিকে সচল বা কার্যকর করতে এবং সংযুক্ত হাড় দুটিকে ঘর্ষণ থেকে রক্ষা করতে সাহায্য করে সাইনোভিয়াল তরল। অস্থিকে মজবুত করতে ক্যালসিয়াম ও ফসফরাস অত্যন্ত প্রয়োজনীয়, যা দুধ, ডিম, ফল প্রভৃতিতে আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের অস্থিসন্ধির হিসেব নিকেশ এই চ্যাপ্টারটির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা। এখন দেখো পাঠ্যাংশে একটি প্রশ্ন তো দেওয়া আছে। দেখো এখানে কঙ্কালটির এখানে বিভিন্ন হাড়কে চিহ্নিত করা হয়েছে এবং সেগুলির নাম লিখতে বলা হয়েছে। তো দেখো এটা হচ্ছে হিউমেরাস, ঠিক আছে, আর এটা হচ্ছে তোমার রেডিয়াস ও আলনা, এটা হচ্ছে ভার্টিব্রা, ওকে, আর এটা হচ্ছে ফিমার, আর এটা হচ্ছে টিবিয়া ও ফিবুলা। এখানে এই যে এই এই অংশটা পড়লে তোমরা এগুলো পেয়ে যাবে, ওকে। নেক্সট আছে দেখো যে শরীরের হাড়ের বিষয়ে দেখে আর গুণে লেখো। এখানে বলেছে যে এক হাতে কাঁধ থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের জোড় কটা গুণে খাতায় লেখো। দেখো এক হাতে কাঁধ থেকে কবজির আগে পর্যন্ত হাড়ের জোড় দুটি, কাঁধের সন্ধি ও কনুই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, কাঁধ থেকে কবজি পর্যন্ত কটা হাড়? শরীরে হাত দিয়ে আর নরকঙ্কালের ছবি দেখে গুণে লেখো। দেখো কাঁধ থেকে কবজি পর্যন্ত হাড়ের সংখ্যা তিনটি, হিউমেরাস, রেডিয়াস ও আলনা, ঠিক আছে। নেক্সট পেজে আছে দেখো যে অস্থি মজবুত করা ও অস্থিসন্ধিগুলো নমনীয় করা বিষয়ে আলোচনা করে লেখো। অস্থি মজবুত হলে কি সুবিধা? দেখো, অস্থি মজবুত হলে বাইরের আঘাতে সেটি সহজে ভাঙবে না এবং দেহের ভেতরের অংশগুলিকে ভালোভাবে রক্ষা করবে। কি করলে অস্থি মজবুত হয়? দুধ, ডিম প্রভৃতি খেতে হবে, কারণ এগুলিতে প্রচুর ক্যালসিয়াম আছে। অস্থিসন্ধি নমনীয় হলে কি কি সুবিধা? দেহকে ইচ্ছা মতো এদিক সেদিক বাঁকানো যায়, ফলে চলাফেরা করতে সুবিধা হয়। কি করলে অস্থিসন্ধি নমনীয় হবে? নিয়মিত ব্যায়াম বা জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধিগুলি নমনীয় হবে। এখন আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু অতিরিক্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের মান এক। হাড়ের জোরকে বলে অস্থি পেশি, অস্থিসন্ধি না লিগামেন্ট? সঠিক উত্তর হবে অস্থিসন্ধি। নেক্সট প্রশ্ন, কাঁধ থেকে কনুই পর্যন্ত হাড়টি হলো হিউমেরাস, রেডিয়াস, আলনা না ফিমার? সঠিক উত্তর হবে হিউমেরাস। নেক্সট আছে কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়টি হলো ফিমার, হিউমেরাস, আলনা, রেডিয়াস। সঠিক উত্তর হবে ফিমার। এরপর মেরুদণ্ডের হাড়কে বলে বক্ষ পঞ্জরাস্থি, ফিমার, কশেরুকা না হিউমেরাস? সঠিক উত্তর হবে কশেরুকা। ওকে, নেক্সট আছে দেখো শূন্যস্থান পূরণ করো, এখানেও প্রশ্নের মান এক করে। দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে ড্যাশ বলে, কি বলে না অস্থি সন্ধি বলে। এরপর মেরুদণ্ডের হাড়কে বলে কি হবে ভার্টিব্রা বা কশেরুকা। এরপর ড্যাশ করলে অনেক অস্থিসন্ধি খুব নমনীয় হয়, জিমন্যাস্টিক করলে অনেক অস্থিসন্ধি খুব নমনীয় হয়। অস্থি মজবুত করতে ড্যাশ দরকার, উত্তর হবে ক্যালসিয়াম দরকার। এরপরে তিন নাম্বার আছে ঠিক বাক্যের পাশে রাইট চিহ্ন এবং ভুল বাক্যের পাশে ক্রস চিহ্ন দাও, এখানেও প্রশ্নের মান এক করে। মানুষের শরীরে বহু অস্থিসন্ধি আছে, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দেবো। জিমন্যাস্টিক করলে দেহের বেশিরভাগ অস্থিগুলি অস্থিসন্ধি খুব শক্ত হয়ে যায়, না এটা ভুল, নমনীয় হয়। এরপর দাঁত হাজা চুলকানি হলো হাড়ের রোগ, না এটাও ভুল, এটা হচ্ছে চর্মরোগ। এরপর কাঁধ, কোমর, হাত ও পায়ের অস্থিসন্ধির মাঝখানে একরকম হরহরে তরল থাকে, হ্যাঁ এটা সঠিক, তাই এখানে আমরা রাইট চিহ্ন দিয়ে দেবো। এরপর আছে দেখো প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, একটি বাক্যে উত্তর দিতে বলেছে। অস্থিসন্ধি কি? দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে অস্থিসন্ধি বলে। এরপরে প্রশ্ন, মানুষের মেরুদণ্ড কয়টি অস্থি বা হাড় দিয়ে গঠিত? মেরুদণ্ড ছাব্বিশটি অস্থি বা হাড় দিয়ে গঠিত। কোনো কোনো বিজ্ঞানীর মতে মেরুদণ্ড তেত্রিশটি অস্থি নিয়ে গঠিত। এরপর অস্থিসন্ধিতে হাড়গুলো কি দিয়ে লাগানো থাকে? উত্তর হবে অস্থিসন্ধিতে হাড়গুলো লিগামেন্ট দিয়ে লাগানো থাকে। এরপর কোন কোন খাদ্যে ক্যালসিয়াম পাওয়া যায়? উত্তর হবে দুধ, ডিম, পেয়ারাতে প্রচুর ক্যালসিয়াম থাকে। এরপর দু তিনটি বাক্যে উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান দুই করে। মানুষের শরীরে দুটি জায়গায় নাম লেখো যেখানে বড় ও ছোট হাড় দেখা যায়। উত্তর হবে মানুষের শরীরে বড় হাড় দেখা যায় কোমর থেকে হাঁটু পর্যন্ত বিস্তৃত ফিমার এবং ছোট হাড় দেখা যায় মধ্যকর্ণে, যার নাম স্টেপিস। এটা হচ্ছে শরীরের সবথেকে ছোট হাড়, ঠিক আছে, স্টেপিস। নেক্সট প্রশ্ন, সাইনোভিয়াল তরলের কাজ কি? উত্তর হবে অস্থিসন্ধিতে উপস্থিত সাইনোভিয়াল তরলের কাজ হলো সংযুক্ত অস্থি দুটিকে ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করা। দু নম্বর, তরলের পুষ্টি উপাদান অস্থিসন্ধিকে পুষ্টি সরবরাহ করে। নেক্সট প্রশ্ন, হাড় ভালো রাখা যায় কিভাবে? উত্তর হবে হাড় ভালো রাখার জন্য দুধ, ডিম প্রভৃতি ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে। দুই, নিয়মিত শরীরচর্চা করতে হবে। তিন, জিমন্যাস্টিক করলে অস্থিসন্ধি নমনীয় থাকবে। এরপর আছে দেখো পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু তিন করে। মানব দেহের বিভিন্ন হাড় সম্পর্কে লেখো। দেখো শিশুদের তিনশো পঞ্চাশটি হাড় থাকলেও পূর্ণবয়স্ক মানুষের দুশো ছয়টি হাড় আছে। দুশো ছয়টি হাড়ের মধ্যে সবচাইতে বড় হাড় পায়ের ফিমার ও সবচেয়ে ছোট হাড় হলো কানের স্টেপিস। মানবদেহের কয়েকটি উল্লেখযোগ্য বা বিশেষ হাড়ের অবস্থান ও তাদের নামগুলি হলো নিম্নরূপ। দেখো অবস্থান, কান থেকে কনুই হাড়ের নাম হচ্ছে হিউমেরাস, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা মুখস্থ করবে, ঠিক আছে। কনুই থেকে কবজি পর্যন্ত হচ্ছে রেডিয়াস ও আলনা, কোমর থেকে হাঁটু পর্যন্ত হচ্ছে ফিমার এবং হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত হচ্ছে টিবিয়া ও ফিবিওলা। তো আজ এই পর্যন্তই থাক, পরের দিন আমরা অন্য চ্যাপ্টারগুলি নিয়ে আলোচনা করব।